জীবনের লড়াইয়ে কেউ বা জিতে কেউ বা হারে, তবুও থেমে থাকতে নেই। জীবন মানে এগিয়ে যাওয়া, দুঃখ পেলেও থামতে নেই। খারাপ সময়ের মধ্য দিয়েও ভালো সময়ের দেখা মেলে। জীবনে এগিয়ে যাও, তবে কাউকে তুচ্ছ করে নয়। সময় কাজে লাগাও, তবে অসৎ কাজে নয়। জীবনে উন্নতি করো, তবে কারোর সাথে প্রতারণা করে নয়। জীবনে আনন্দ উপভোগ করো, কিন্তু কাউকে দুঃখ দিয়ে নয়। জীবনে অনেক সুখে থাকো, তবে কারো চোখের অশ্রু ঝরিয়ে নয়। ফুল বাগানে লেখা থাকে যে ফুল ছেঁড়া নিষেধ, মসজিদের দরজায় লেখা থাকে এখানে গেলে জান্নাত মেলে, তবে ভালোবাসলে মন ভাঙা এটা কোথায় লেখা আছে? অন্ধের মতন বিশ্বাস করে মানুষ ঠকে যায়। মিছে মায়ের জীবনে ছুটে জীবন হয় ছাই। আপন ভেবে কাছে টেনে মনটা নেয় কেড়ে, স্বার্থ পুরলে হারিয়ে যায় সঠিক সুযোগ পেলে। থাকে না সে আপন হয়ে রেখে যায় স্মৃতি। সারা জীবন ভয়ে বেড়াতে হয় মরণ যন্ত্রণার ব্যাধি। মানুষ বড়ই আজব প্রাণী, ডুবে গেলে জলকে দোষ দেয়, হোঁচট খেলে পাথরকে দোষ দেয়, কর্মের দোষ ভাগ্যকে দেয়, কিন্তু নিজের ভুলটা কখনো দেখতে পায় না। সুবাস ভরা ফুলের বাগে ভ্রমর আসে রোজ, এ ধরাতে স্বার্থ ছাড়া কেউ রাখে না কারো খোঁজ। আসল মানুষ কই? নামের মানুষ জগৎ ভরা, নীতির মানুষ কই? সুযোগ পেলে সবাই খোঁজে উপরে ওঠার মই। দলের নেতা স্বদেশ ভরা, জাতির নেতা কই? জাতির মাথায় বালু রেখে ভাজে ওরা খই। সবার মাঝে স্বার্থ ভরা, প্রীতির মানুষ কই? জাতা কলের সিপাই পড়ে জাতি যেন সয়। দেশটা আমার চোরে ভরা, আসল মানুষ কই? আসল মানুষ মিলবে কবে আশায় চেয়ে রই। ভিডিওটি ভালো লাগে অবশ্যই ফলো করে পাশে থাকবেন। বউয়ের কথায় মাকে কষ্ট দিও না পুরুষ, এই দুনিয়ার পুরুষ তুমি শান্তি পাইবা না আর। বউয়ের জন্য গয়না কিনো, কিনো আরো শাড়ি, মায়ের পাতে ভাত না দিয়ে আবার মারো ঝাড়ি। বউয়ের কথা বিশ্বাস করিয়া না করিও যাচাই, মায়ের মুখের কথার তোমার শোনার সময় নাই। অট্টালিকায় ঘুমাও তুমি আয়েশ আরাম বেশ, শীতে কাঁপে মা জননী কাদার নাই গো শেষ। জেনে রাখো পুরুষ তুমি হবে একদিন বুড়া। সঠিক পথে চলো রে মন, সঠিক পথে চলো, মরতে হবে স্মরণ রেখো, আল্লাহর নাম বলো। তোমার মতো কত মানুষ এসেছিল ভবে, বেলা শেষে এই দুনিয়া ছেড়ে গেল সবে। রঙ্গ খেলা যতই করো মিছে জগৎ জুড়ে, মৃত্যু তোমার খুব নিকটে ভেবো না হাই দূরে। টাকা, টাকার গরমে কত মানুষের কত দাপট দেখলাম, আজ পর্যন্ত কাউকে দেখলাম না মরার পর জিন্দা ফিরে আসতে। হায় রে টাকা। ভিক্ষা করে খাও, বাপের ভাই চাচার কাছে না যাও। ভিক্ষা করে খাও, মায়ের ভাই মামার কাছে না যাও। প্রয়োজনে না খেয়ে মারা যাও, তবু আত্মীয় স্বজনের ঘরে দুয়ারে না যাও। এই কথাটার মানে তখনই বুঝবে যখন বয়স আঠারো থেকে বিশ পার করবে। বউকে দেয় লেলিয়ে, স্বামী থাকে চুপ, গরিব হলে বুঝতে পারবে আত্মীয় স্বজনের আসল রূপ।